বিপিএলের বারোতম আসরকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে বিসিবি। এখনও পর্যন্ত রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরাও দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। তবে আগামী বিপিএলে ফরচুন বরিশালের হয়ে আর খেলতে দেখা যাবে না ক্যাপ্টেন তামিম ইকবালকে। ফরচুন বরিশালের মালিক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফরচুন বরিশালে দেখা যাবে না তামিম ইকবালকে। তবে তামিম ইকবাল না থাকলেও তার রিপ্লেসমেন্ট দিয়ে যাচ্ছে তামিম ইকবাল। সে আর কেউ নয়, বাংলাদেশের জাতীয় দলের বাঁ-হাতি বিধ্বংসী ওপেনার তানজিদ তামিম, যাকে জুনিয়র তামিমও বলা হয়। তানজিদ তামিম আগেরবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছে। তার সাথে তামিম ইকবাল কথা বলছে, কথাবার্তাও প্রায় চূড়ান্ত। তাকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়াবে ফরচুন বরিশাল। এখন শুধু অফিসিয়াল ঘোষণার অপেক্ষা করছে।